আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কোরিয়াতে মেট্রো কিভাবে ইউজ করবেন সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। মেট্রো জার্নি নিয়ে আজকের মেট্রো ব্লগ সাজাচ্ছি, আশা করি আপনাদের উপকারে আসবে কেউ যদি প্রথমবার কোরিয়াতে আসেন। প্রথমে আমি এটা সেভেন ইলেভেন থেকে একটা মেট্রো কার্ড নিয়ে নিলাম। এই কার্ডটার নাম কি? পপ কার্ড।
টি-মানি টি টি মানি হ্যাঁ, ট্রান্সপোর্ট কার্ড বিভিন্ন ধরনের।
হ্যাঁ, টি মানি পপ কার্ড এই কার্ডটার নাম, যেটা দিয়ে আমি মেট্রো সহ বাস, আমি এইসব সরকারি ট্রান্সপোর্টেশনগুলো ইউজ করতে পারবো, রাইট ভাই? ওকে, তো আমি এখন যাবো হলো যে সিওল থেকে, সিওলে আছি আমি। সিওলে এখন আমি যাচ্ছি হলো গ্যাংনাম ডিস্ট্রিক্ট। তো গুয়াংজাং মার্কেট থেকে গ্যাংনাম ডিস্ট্রিক্ট যাব, সকল প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক। শুরুতে আমরা চলে যাচ্ছি মেট্রো স্টেশনের ভিতরে। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ব্লগ এবং যাত্রা শুরু করা যাক। আন্ডারগ্রাউন্ডে মেট্রো, প্রত্যেক দেশে আমি দেখি আন্ডারগ্রাউন্ডে থাকে মেট্রো, শুধু বাংলাদেশের বেলায় দেখছি উপরে, আসমানের উপরে। তবে মাটির নিচের মেট্রোগুলো নাকি অনেক ব্যয়বহুল হয়, যার কারণে মনে হয় এরকমটা হতে পারে। মেট্রো জার্নি একটা মজার বিষয়, যদি আপনি সিস্টেম বুঝে যান তাহলে অনেক টাকা সেভ হবে আপনার, যেটা বলার বাহিরে। ভাইয়া আপনি ওকে, আসতেছে ট্রেন। বন্ধুরা আমরা এখন চলে আসছি মেট্রো স্টেশনের নিচে। আমরা যাব হলো যে এখান থেকে জুঙ্গা থ্রি স্টেশন, ওখান থেকে যাব গ্যাংনাম ডিস্ট্রিক্টে। আপনারা নতুন অবস্থায় আসলে গুগল ম্যাপ এবং কাকাও ম্যাপ ইউজ করবেন, ওইখানে আপনি সকল কিছু পেয়ে যাবেন। বিশেষ করে হলো যে কোনখানে যাবেন, কারেন্ট লোকেশন অ্যান্ড হলো যে আপনি যেখানে নামবেন ওই লোকেশনটা দিলেই আপনাকে বলে দিবে গ্রিন লাইন, রেড লাইন। তো যারাই নতুন আসবেন আপনাদের জন্য প্রসেসটা খুব ইজি এবং গুগল ম্যাপ প্রায় এইটি পার্সেন্ট একুরেসি আছে এখানে, আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারেন, যেটা চাইনাতে নাই। ওকে, আমাদের ট্রেন চলে আসছে,
এটাতে যাইব,
এই হলো ট্রেন। আগে নামুক তারপরে
ওই লাইনে দাঁড়াই, এদিকে দাঁড়ালে সমস্যা।
ও লাইন এটা না, হ্যাঁ এই তো আমরা লাইনে আছি। মেট্রোতে যারা প্রথমবার আসবেন একটু আপনাদের মাথা ঘোরাবে, ওদের ম্যাপটা দেখছেন কি অবস্থা ম্যাপের, খুবই অবস্থা খারাপ ম্যাপের।
এদিকে ওঠেন।
ওয়াও, ও my goodness. বসেন। মেট্রোতে বসে এক নেপালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। চিতওয়ান
या राइनोसरस वन गेंडा वन हंड्रेड राइनोसरस वो उधर बहुत मिलता है। वो देखने के लिए बहुत सारे टूरिस्ट लोग आते हैं उधर।
লোক যাতে हैं, রাইট।
कोई प्रॉब्लम होगा वीडियो में?
नहीं नहीं, कर सकते हैं,
हाँ हाँ, मेरा भाई जो है ना बहुत डरते हैं, कोई वीडियो मत करो, ऐसा करो वैसा करो।
कुछ नहीं होता।
<laughs>
अब तो जो कैमरा लेता है ना उसको ये कोरियन भी बहुत, नहीं नहीं वो तो सिर्फ आ, कुछ होते हैं, पर मैंने देखा है वो बहुत रिस्पेक्ट करते हैं, बस ये टूरिस्ट है बोलकर थोड़ा रिस्पेक्ट बढ़ जाता है।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মেট্রোতে করে, বাট হ্যাঁ ক্যামেরা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম। ভাই বললো যে ট্যুরিস্টদের জন্য কোনো প্রবলেম নেই, ট্যুরিস্টদেরকে আলাদা সম্মান করে।
किसी किसी को तो होता है, पर ज़्यादातर को अभी तो नहीं होता शायद, मैंने वैसा देखा है।
तो हाँ तीनों लोग उधर जाते हैं, आ जाओ बैठ जाओ।
इधर बैठते हैं तीन लोग आए।
ओके, तो हमारा स्टेशन किधर रुकेगा, कितनी देर? বন্ধুরা আমরা স্টেশন চেঞ্জ করব এখন, যেটা হলো যে লাইন তিনে যাব, মানে আমাদের মেট্রো চেঞ্জ করা লাগতেছে। ভিতরে ভিডিও বানাই নাই কেন, এখানে হলো যে শব্দ করা নিষেধ এবং লোকজন একটু ক্যামেরা ফোবিয়া, যার কারণে। তো যাই হোক, যে দেশের যেমন রুলস ওটাকে সম্মান করা উচিত। তাই আপনাদেরকে ভিতরে কোনো দৃশ্য দেখাতে পারলাম না, শব্দ করতে পারলাম না, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকের ব্লগটা আপনারা এভাবে এনজয় করুন। জানি না কতটুকু এনজয় করবেন, তবে হ্যাঁ উপকারে ডেফিনেটলি আসবে। সেটা হলো যে ফার্স্ট টাইম যদি আসেন আর কি, অনেক কিছু জানতে পারবেন। আমাদের লাইন যেতে হবে কততে? তিনেতে, রাইট?
হ্যাঁ, তিন নম্বরে যেতে হবে।
আমরা এই যে দেখুন তিন হলো যে ওইদিকে উপরে, রাইট?
তিন নম্বর লাইন উপরে। ওদিকে উপরে।
হো হো, এই ওনাদের হেল্পই তো নিয়েছিলাম আমরা,
না না
হ্যাঁ মনে হয়। এক মেট্রো স্টেশনের নিচে পুরো একটা মার্কেট। আমি আপনাকে হারাই ফেলছিলাম, এটা লক খুলে ফেলেন।
না না, সমস্যা নেই।
চলেন যে বন্ধুরা, এত পরিমাণে ঠান্ডা এখানে যেটা বলার বাইরে, মাইনাস নয় ডিগ্রি তাপমাত্রা, যেটা খুবই কষ্টকর। ট্রেনের ভিতরে যখন ছিলাম, মেট্রোর ভিতরে, তখন খুব ভালো লাগছিল। যখনই মেট্রো থেকে বাইর হয়েছি ঠান্ডায় আমাকে কাঁপায় ফেলতেছে।
ঠান্ডা।
এটা তিন নম্বর না?
হ্যাঁ, তিন নম্বর লাইন, এই যে তিন নম্বর।
ইয়েস, চলেন three transfer to line. Okay, আমরা এখনো মেট্রো সোয়েপ করি নাই।
ট্রান্সফার নিলাম আমরা।
ও আচ্ছা, আমি কি মেট্রো স্টেশনে আসছি নাকি মার্কেটে আসছি দেখেন তো। ওয়াও, একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে ট্রান্সফার নেন যাই করেন, যেই লাইনে উঠেন, আপনার মোবাইলের ইন্টারনেট আর ম্যাপ ছাড়া আপনি চলতে পারবেন না, একবারই অচল। এখানে নিচে তিন নাম্বার লাইন দিয়ে এভাবে দেখানো আছে সাংকেতিক ভাষা। আন্ডারগ্রাউন্ডে ওদের আলাদা একটা দুনিয়া তৈরি করে রাখছে। এত দেশের মেট্রোতে চড়ছি, এত কনফ্লিক্টস আমি দেখি নাই। কোরিয়ার মেট্রো যত কনফ্লিক্টস, এর চেয়ে চাইনা মেট্রো অনেক সহজ। আমরা এখান থেকেই তো যাবো, রাইট? এখন এই লাইন থেকে নাকি ওই লাইন থেকে? জঙ্গু থ্রি সামগা। হ্যাঁ, একটু জিজ্ঞেস করে নেবেন কাউকে। এই এদিকে আসেন, আমরা আছি এখানে না? গ্যাংনাম কোথায়?
এটা আমরা যাবো ইয়া দিয়া,
কেউ কেউ একটু আক্স করে নিলে ভালো হয় না?
দাঁড়ান
আসতেছে। কি একটা অবস্থা দেখুন তো ম্যাপের। আল্লাহ আকবার, ওরা পাগলের মতো।
जाके जा रहा हूँ, सिर्फ एक ही ट्रांसफर है इसमें। वो वो ऐसा देखने को नहीं पड़ता, हम तो सब रूट देखते हैं, जिस पे आसान होगा उस पे चढ़ते हैं।
হ্যাঁ,
जी पी एस कौन सा दिशा में है?
नहीं।
हाँ
চলেন।
আচ্ছা ভাই, हम लोग
বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি আপনারা কখনো এই মেট্রোতে চড়েন, বিশেষ করে সাউথ কোরিয়াতে, তো ছবি পিকচার তুলতে পারবেন, কিন্তু পাশে যেন কোনো লোকজনের অসুবিধা না হয় সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। যার কারণে আমি একটু খুব আস্তে কথা বলতেছি, আমার পাশে প্রচুর নয়েজ হবে যেহেতু আমি মেট্রোর ভিতরে আছি। তো যখনই আসবেন ফার্স্ট টাইম চেষ্টা করবেন আশেপাশে লোকজনের যেন কোনোভাবে ডিস্টার্ব না হয়। আর আমার আশেপাশে আছে আমার নেপালি ভাই এবং আমার জুবাইয়ের ভাই ফ্রেন্ড, তো আমরা তিনজন একসাথে আমরা আমরা যার কারণে এখন আমি হয়তো কথা বলে ভিডিওটা বানাচ্ছি। এখন কথা হলো যে এতটুকু পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, ফেসবুক থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেল রুহান ব্লগে গিয়ে ফোর কেতে কিন্তু দেখে আসবেন, মিস করবেন না এই অসাধারণ ব্লগ। আর ফার্স্ট টাইম যারাই কোরিয়া কোরিয়াতে আসবেন তাদেরকে মেনশন করে দেবেন ভিডিওটা, যাতে তারা খুব সহজেই মেট্রোর সিস্টেমগুলো বুঝে যায় মতো। ওকে, আপনারা কি এর পূর্বে কেনিয়া, ইজিপ্ট, জর্জিয়া এসব সিরিজগুলো দেখছেন না? দেখে থাকলে কিন্তু এখনই দেখে আসুন আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগে। মাইকিং করতেছে, ওদের মাইকিং সিস্টেম বুঝতেছি না, কি বলতেছে আপনি বলতে পারেন?
হুম, সাবধানে সাবধানে নাম্বার লেগে বলতেছে।
ও আচ্ছা, সাবধানে নামার জন্য সতর্ক করতেছে।
आपका यूट्यूब चैनल है?
হ্যাঁ ভাই, ইউটিউব চ্যানেল হ্যাঁ,
यूट्यूब पे, फेसबुक पे वायरल वायरल वायरल।
थोड़ी बहुत और बहुत टाइम पास में करते हैं कि Regular regular.
এটা প্রফেশন। বন্ধুরা, আমরা এখন হাং রিভারের উপর দিয়ে যাচ্ছি। হাং হাং নদী, যেটা কিনা ঢাকার হাতিরঝিলের মতোই নাকি ফেমাস, যত ফেস্টিভ্যাল অনুষ্ঠান হয় সব এখানে, রাইট?
হুম হুম হুম।
ওকে, হাং রিভারটা আপনাদেরকে দেখাইনি মেট্রোতে করে। কোরিয়া তো কিন্তু ইয়া, হংকংয়ে কিন্তু সেম সিস্টেমে আমি দেখছি। যাক, হংকংয়ে আবার মাটির নিচ দিয়ে গেছে, নদীর নিচ দিয়ে ঢুকে গেছে, বাট এটা নদীর উপর দিয়ে গেছে ওভার ব্রিজের মাধ্যমে। এই ব্রিজে করে কিন্তু আমি এয়ারপোর্ট থেকে আসছিলাম। ওয়াও, স্পিড কমে গেছে, ঘটনা কি? মেট্রোর অসাধারণ কিন্তু এক অভিজ্ঞতা হচ্ছে। হাং নদী। বন্ধুরা, আমরা এখন সোল ন্যাশনাল ইউনিভার্সিটি স্টেশনে নামলাম।
এক নম্বর অথবা চার নম্বর এক সাইডে যাইতে পারে।
এক অথবা চার না গ্যাংনাম।
গাংনাম দেখছেন, বাইরে গাংনাম কাছে এই জায়গাতে সব কিছু আমি বলি আপনারে, আমরা এখন যে জায়গাতে আছি এই জায়গাতে যত টুরিস্ট স্পট আছে সবগুলো এই জায়গাতে।
ওকে, হুম, হ্যাঁ,
গাংনাম, সামথিং।
তাইলে দর্শকরা যদি কখনো আসে গ্যাংনাম ডিস্ট্রিক্ট ভিজিট করতে, তাদেরকে নামতে হবে সোল ইউনিভার্সিটির স্টেশনে।
হ্যাঁ, এই জায়গাতে নামলেই চলবো, এই জায়গাতে নামলে হাই যাওয়া যাবে।
ওকে, তো আপনারা যদি গ্যাংনাম ডিস্ট্রিক্ট ভিজিট করতে আসছেন তাহলে ডেফিনেটলি যদি মেট্রো ইউজ করেন সিউল ইউনিভার্সিটির ইয়াতেই নেমে যাবেন মেট্রো স্টেশনে, যেখান থেকে আপনি বাকি পুরো গ্যাংনাম ডিস্ট্রিক্টে আপনি কি করতে পারেন, দেখতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মেট্রো জার্নি ব্লগ, কমেন্ট করে তা আমাদেরকে জানাবেন। আপনি মনে হয় কনফিউশনে আছেন।
না না না, চার নম্বর এক্সিট করছে, এক অথবা চার নম্বর এক্সিট।
ওকে, আপনি সামনে থাকেন, আমি আপনাকে ফলো করি। আমি সামনে থাকলে সমস্যা, যিনি আমাকে হেল্প করবে উনি যদি আমার পিছিয়ে থাকে তাহলে কেমন হবে। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে আমি, সেটা হলো যে প্রিভিয়াস ব্লগকে আপনারা দেখছেন, খুব অসাধারণ কিছু village vlog, local market vlog কিন্তু আমার ইউটিউব চ্যানেল আপলোড আছে রুহান ব্লগে। সবাই কাইন্ডলি গিয়ে দেখে আসবেন ফোর কেতে, অ্যান্ড আপনাদের মতামত জানাবেন আপনারা সাউথ কোরিয়ার আর কী কী বিষয় নিয়ে দেখতে চান। এখানকার লোকজন খুবই ক্যামেরা ফোবিয়া, কোনোভাবেই তাদের সাথে মিশতে পারতেছি না, I don't know কেন। আমার দরকার ছিল কিছু লোকাল লোকজনের সাথে কথা বলা, ফ্রেন্ডশিপ করা, এটা পারতেছি না। তবে ট্রাই করবো এখানকার লোকাল লোকজনের সাথে মিশে ওদের জীবনযাত্রা আপনাদেরকে দেখানোর জন্য।
দুশো তেরো নম্বর এইদিকে, এইদিকে বেরোতে হবে, নিচে না, এক দিকে রাস্তা সব এক্সিট এইদিকে।
ওকে, তো আমি রোহান আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হচ্ছে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকের মেট্রো জার্নি এনজয় করতে থাকেন অ্যান্ড দোয়া করিয়েন আমার জন্য, আমি যেন সুস্থ স্বাভাবিকভাবে আপনাদের সামনে আরও অনেক ব্লগ নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।